হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কীভাবে সঠিক নিয়মে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, যেন হোয়াটসঅ্যাপ তো যার জন্য আপনারা প্লে স্টোরে এসে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন। তো হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করার পর এখানে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন চলে আসবে। এখানে আপনার মোবাইলে যদি ডাউনলোড না থাকে তাহলে ডাউনলোড করে নেবেন। আমার মোবাইলে ডাউনলোড রয়েছে, আমি জাস্ট ওপেন করে নেব। তো ওপেন করার পর এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি নিচে একটা অপশন দেখতে পারবেন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ। তো এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে উপরে হচ্ছে বাংলাদেশ অপশনটি সিলেক্ট থাকবে। আপনি যদি বাংলাদেশের বাইরে থাকেন তাহলে সে দেশটি অটোমেটিকলি সিলেক্ট থাকবে। এরপর হচ্ছে যে নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সে নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো নাম্বারটি দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এই ভিডিওতে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এখানে আমি যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবো সেই নাম্বারটা এখানে দিয়ে দেবো। তো এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বার দিয়ে এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তারপরে এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি হচ্ছে ভেরিফাই অ্যানাদার ওয়ে অপশনে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন এখানে হচ্ছে আপনাকে কল দিবে নাকি এস এম এস দিবে। তো এখান থেকে হচ্ছে আপনি এস এম এস অপশনটা সিলেক্ট করবেন। তারপরে দেখতে পারবেন আপনার নাম্বারে একটা এস এম এস আসবে। তো এরপরে দেখতে পারবেন আপনার নাম্বারে একটা ওটিপি চলে আসবে। তো ওটিপিটা জাস্ট আপনি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর অটোমেটিকলি আপনার নাম্বারটা ভেরিফিকেশন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কমপ্লিট। তো এখন হচ্ছে আপনি জাস্ট এখানে আপনার নাম দিয়ে দেবেন। নাম দেওয়ার পর এখানে হচ্ছে আপনি একটা এখানে প্লাস আইকনে ক্লিক করে একটা ছবি গ্যালারি থেকে একটা ছবি আপলোড করে দেবেন। তো এখানে আমি গ্যালারি অপশন থেকে আমার একটা ছবি আপলোড করে দিচ্ছি। তো ডান অপশনে ক্লিক করে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে চাইলে আপনি একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করে নিতে পারেন। তো আমি ইমেল অ্যাড্রেস কীভাবে অ্যাড করতে সেটা দেখাচ্ছি না, এখান থেকে স্কিপ অপশনে ক্লিক করে দিয়েছি। জাস্ট একটু ওয়েট করবেন। তো এখন হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। আমরা চাইলে যে কারোর সাথে চ্যাট করতে পারবো, বাট আমাদেরকে এখন কিছু সেটিং অন অন করতে হবে। তো তার জন্য আপনি হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে ধরে রাখবেন। তারপরে এখানে ইনফো অপশনে যে I button রয়েছে আই বাটনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি পারমিশন অপশনে ক্লিক করবেন। পারমিশন অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনি কল লগ অপশনে ক্লিক করবেন। কল লগ অপশনে ক্লিক করে এটা অ্যালাউ করে দিবেন। তারপরে হচ্ছে ক্যামেরার অপশনটা ক্লিক করে অ্যালাউ করে দেবেন। তারপরে হচ্ছে এখানে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে অ্যালাউ করে দেবেন। তো এখানে যতগুলো রয়েছে এখানে ফাইল মিডিয়া অ্যালাউ করবেন। তারপরে হচ্ছে যতগুলো অপশন রয়েছে সব কিছু এখান থেকে অ্যালাউ করে দেবেন।